কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো নয়, ভীষণ ভালো আছো। সো আজকে আমরা কষে দেখি 23.2 এই চ্যাপ্টারের 6-এর দাগের 7-এর অঙ্কটা করব। অঙ্কটা কি বলেছে দেখো, বলেছে যে sine pi by 3 into tan pi by 6 plus sine pi by 2 into cos pi by 3 equal to 2 sine square pi by 4 হবে। এটা আমাকে দেখাতে হবে। ওকে, চলো ফটাফট করে অঙ্কটা করতে শুরু করে দিই। দেখো, প্রথমে আমি বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড লিখবো। লেফট হ্যান্ড সাইডে কি দেখতে পাচ্ছি? সাইন পাই বাই 3 আছে, sine pi by 3 into tan pi by 6 plus sine pi by 2 into cos pi by 3। এটা আমার রয়েছে লেফট হ্যান্ড সাইডে, বাম পক্ষে। ওকে, সো এখানটা ভ্যালু পুট করবো দেখো ফটাফট করে। সাইন পাই বাই 3 মানে কি? সাইন 180/3 মানে 60, তাই না? সাইন 60-র মান কত? সাইন 60-র মান হচ্ছে আমার √3/2, ব্যাস মিটে গেল। Into tan pi by 6, tan 30, pi by pi মানে 180, 180/6 মানে কত? 180/6 মানে হচ্ছে 30। ট্যান 30 ডিগ্রির মান কত? ট্যান 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3। চলো কমপ্লিট। এবার দেখো সাইন পাই বাই 2, 180/2 মানে হচ্ছে 90, সাইন 90 ডিগ্রির মান কত? 1 হয়। চলো লিখে দিলাম। ইন্টু কস পাই বাই 3, এটা হচ্ছে 3, কত এটা 3। তো কস পাই বাই 3 মানে 180/3 মানে 60, কস 60। সো কস 60 মানে কত? কস 60 মানে সাইন 30-র মান যা তাই কস 60-র মান। তাহলে সাইন 30-র মান কত? সাইন 30-র মান হচ্ছে এই হাফ, লিখে দিলাম। চলো এবার লক্ষ্য করো, এই √3 এই √3 ক্যান্সেল আউট হবে, হ্যাঁ হবে। তাহলে এখান থেকে কি বেঁচে রইলো? হাফ বেঁচে রইলো, প্লাস এখান থেকে একের সঙ্গে হাফ যদি গুণ করি হাফ হয়ে যায়, তাহলে এই হাফ আর এই হাফ সমান কত হলো? 1 হয়ে গেল। আশা করি এখানটা বোঝা গেছে। এবার দেখো right hand side 2 into sine square pi by 4, ঠিক আছে, 2 into sine pi by 4 মানে কি 180/4, 180/4 মানে কি 45, সাইন 45 ডিগ্রির মান কত? √2। আর দেখো স্কোয়ার রয়েছে, তাহলে এখানে স্কোয়ারটা পুট করতে হবে, তাহলে 2 ইন্টু 1/√2 তার স্কোয়ার, তাহলে 1-এর 2 হলো, স্কোয়ারটা কেটে যায় 1-এর 2 হবে, রুট স্কোয়ার ক্যান্সেল আউট হয়ে যায়, তাই না? এবারে এই দুই উপরের দুই নিচের দুই কাটা গেল, তাহলে এটা কত হলো? 1 হলো। তাহলে আমরা কি বলতে পারি? Left hand side equal to right hand side প্রমাণিত। ওকে, I hope তোমাদের প্রত্যেকের সাতের অঙ্কটা বোঝা গেছে। যদি কোনো জায়গায় ডাউট থাকে তোমরা কমেন্টে জানিও, আমি প্রতিটা ডাউট অন্য একটা ডেডিকেটেড ভিডিও এনে যেখানটা প্রবলেম হয়েছে সেখানটা ভালো করে বুঝিয়ে দেবো। ওকে, সো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ মতো ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।